যারা এইভাবে সিম ভাজি খেতে পছন্দ করেন তারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
নিজেদের।
গাছ থাকলে ভালো, আর যদি না থাকে বাজার থেকে কিনে নিয়ে আসবেন। তো আমাদের গাছ আছে, তো আমি মানে গাছ থেকে সিম তোলা শুরু করলাম। দিনটা ছিল শীতের দিন, বিকাল বেলা। তো আমি সিম গাছ থেকে সিম তুলতেছি, সিম তুলে এখন ভাজি করা হবে। তো আমার শখ ছিল আজকে নিজেই রান্না করব, মার সাথে আমি হেল্প করব, কারণ মা রান্না করে আমিও রান্না করি, সবাই রান্না করে। তবে আমি মাঝে মধ্যে শখের বসে রান্না করি, কারণ আমি রান্না মোটামুটি শিখছি আমার মার কাছ থেকেই। কারণ আমার মা কথা বলতে পারে না, কানেও শোনে না, আপনারা নিশ্চয়ই জানেন। এর আগেও শুনেছেন যে অনেকটা ভিডিওতে বলেছি আমার মা কথাও বলতে পারে না, কানেও শোনে না, জন্ম থেকেই প্রতিবন্ধী। তো আমরা দুই ভাই এক বোন। মাঝে মধ্যে আমি রান্না করি, মাঝে মধ্যে রান্না করি, শখ করে রান্না করি, শখের বসে রান্না করি, কারণ আমাকে দেখে অনেকে ইন্সপায়ার হবেন। অনেক পুরুষ মানুষ আছে মেয়েদের হাতে রান্না খেতে পছন্দ করে না, বাপ মায়ের হাতে রান্না বা স্ত্রীর হাতে রান্না খেতে পছন্দ করেন। আপনারা একবার রান্না করে দেখেন জ্বালা কত জ্বালা আছে ভাই রান্না করতে, কারণ অবশ্যই জ্বালা আছে। কারণ রান্নায় স্বাদ না হলে, স্বাদ মতো লবণ ঝাল না হলে কিন্তু আর এক বিপদ, কারণ রান্না কিন্তু সবাই পারে না। দেশি মুরগি চুলার পাড়ে আসবে, চুলার পাশে না আসলে মুরগি যেন শান্তি লাগে না। তো আসান তোর পা দিয়ে নাড়া শুরু করে দিছে, কড়াই দেওয়া হয়েছে, চুলার পাড়ে তেল দেওয়া হচ্ছে। আর এই তেলটা কিন্তু কোনো কিছু দিয়ে নাড়ে দিতে হবে, কারণ কড়াইয়ে চারে মোড়ে বিছে দিলে তেলটা কম লাগে, জিনিসটা মানে সবজিটা পোড়া লাগে কম। তো এইদিকে যে জন্য আমি আবার কি করলাম, চারে মোড়ে মানে বিছে দিলাম যেন তরকারি সবজি কোনো কিছু মানে পুড়ে না যায় বা লেগে না যায়, সেই জন্য দিচ্ছি কম কম আছে, কম তেল দেওয়া হচ্ছে। তারপরে পেঁয়াজ কুচি, তারপরে আপনার হচ্ছে কাঁচামরিচ, তারপরে রসুনও দেওয়া হয়েছে। রসুনটা দিলে একটু ফ্লেভার আসে, কারণ ফ্লেভারে কিন্তু আপনার অনেকটা খেতে ইচ্ছা করে। তো এইদিকে মরিচ বিভিন্নভাবে কাটে দিছে, এই যে কুচি কুচি করে মরিচ দিছে যেন ঝালটা বেশি হয়, কারণ ঝাল না হলে কিন্তু খাওয়াও যাবে না। একটু হালকা জিরে দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হবে একটু হলুদ লবণ। এটা আমার মা দেখেন, আমার মাকে অনেকে দেখতে চাইলে দেখতে পারেন আমার এই ভিডিওতে। আমার মা দেখেন কি সুন্দর একটা স্মাইল দিছে। আমার মাকে যখন বলি কি আমরা ভিডিও করবো, সে অনেকটা এক্সাইটেড থাকে, ভালো থাকে। আর এই যে আমি আর মা ছেলে দুইজনেই আপনাদের দেখাচ্ছি, শুধু আমার মা সালাম দিছে, দেখতে পারছেন কিনা জানি না, পজ করে দেখে নেবেন। আমার মা কিন্তু সালাম দিছে অলরেডি। তো এইদিকে লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, লবণ দেওয়া হবে, তারপরে পরিমাণ মতো হলুদ দেওয়া হবে।
আর এই সবজিগুলো এত সুন্দর ঘ্রাণ ছড়ছে, মনে করেন আপনি আমধনি সুলুক সব কিছু পাতা মিক্সচার করে দেওয়া আছে। যারা অনেকে ধনে পাতা খেতে পছন্দ করেন তারা অবশ্যই ধনে পাতা দিবেন। বিভিন্নভাবে প্রসেসিং করে খাওয়া যেতে পারে। আর এগুলো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এই যে দেখেন হলুদ দেওয়া হলো, যদিও বার্মার হলুদ, বার্মার হলুদের কিন্তু রং ভালো হয়। যারা হলুদ কিনতে জানেন না তারা বাজারে গিয়ে বলবেন বার্মার হলুদ, বার্মার হলুদ বললে দেখবেন ওটাতে অল্পতেই আপনি কালার চলে আসে। হয়তো দামটা একটু বেশি নিতে পারেনি, কিন্তু আপনার জিনিসটা ভালো হবে। তো এইদিকে <clears throat> ভাজা হয়ে যাচ্ছে, কারণ লাল লাল ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আপনার দিতে হবে আপনার ওই যে সবজিগুলো ঢেলে দিলে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে বিশেষ করে এই সবজি দেওয়ার পরে কিন্তু ঢাকে দিতে হবে, এগুলো ওশমিশ করে দিতে হবে, অর্থাৎ এদিক ওদিক করে দিতে হবে যেন লবণ ঝাল ঠিক মতো ঢোকে, তাছাড়া কিন্তু হবে না। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ঢেকে দিবেন। ঢেকে দিলে সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। সিদ্ধ হলে পরে দেখে নেবেন যে আসলে খাওয়া যায় কিনা। যদি আপনার মানে সিদ্ধ ওই সিদ্ধটা যদি আপনার পছন্দ হয় তাহলে রান্নাটা ক্লোজ করে দিবেন, খেতে পারবেন। তো আমি এটা রান্না সিদ্ধ হওয়ার পরে ভাবলাম যে একটু মুড়ি দিয়ে খাই, আমার আবার মুড়ি খুব প্রিয়, মুড়ি দিয়ে খাচ্ছি। রান্না প্রায় শেষ, দেখেন আমার মা তুলতেছে, গরম ভাতের সাথে খাবেন, খুবই মজা লাগবে। তো এইভাবে খেলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। মুড়ি নিয়ে আসছে, মুড়ি দিয়ে সিম ভাজি না খেলে কি আর হবে? এইভাবে রান্না করে খাবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে।
তো।
আর সিম ভাজিটার অবশ্যই ঘ্রাণ বের হয়েছে, গরম ভাতের সাথে খাইতে গেলে আরও ভালো লাগবে। মুড়ির সাথে ভাবলাম আমি একটু সিম ভাজি খাই। সিম ভাজি সিদ্ধ হয়েছে কিনা এটা চাখা হচ্ছে এবং খাওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন বন্ধুরা, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।